রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সামলালেন, আবার মদিনার পথে রওনা করলেন। তিনি তার জন্মস্থানের জন্য যদি তার কলিজায় মোচড় দেয়, তাহলে আমাদের একটু মোচড় দেবে না? অবশ্যই দেবে। আমাকে আমার কুলাউড়ার মানুষ যেভাবে চিনে, তার চাইতে বেশি কি শেখ হাসিনা চিনে? আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা জানে? মন্ত্রী যারা ছিলেন গত সাড়ে পনেরো বছর তারা চিনেন? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা যারা তারা চিনেন? আমার কুলাউড়ার মানুষ আমাকে যেভাবে চিনেন, নিশ্চয়ই তারা সেভাবে চিনেন না। আপনারা জানেন আমি একজন যুদ্ধ অপরাধী, তাই না? আমি কি যুদ্ধ অপরাধী? আবার বলুন, আমি যুদ্ধ অপরাধী। কিন্তু আপনারা জেনেছেন আমার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমার ছোট ভাই ফখরুল ইসলাম, আপনাদের প্রিয় পরিচিত মুখ অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, আমার স্ত্রী, তারা আমাকে জেলে দেখতে গিয়েছিলেন। তখন একটা কথা বলবেন, তারা একটু হেসিটেট করছিলেন, বিব্রত হচ্ছিলেন। আমি বলছি, নিঃসন্দেহে যা বলার তাই বলো, কোনো বিব্রত বোধ করবো না। তারা বলছিল ভাবি সামনে আছে। আমি বললাম, ভাবি আমার জীবনের পার্টনার, তার সামনেই বলো, কোনো অসুবিধা নেই। আমি অনুভব করছিলাম তারা আমাকে কোনো দুঃসংবাদ দিতে এখানে এসেছেন, কিন্তু বলতে পারছেন না, বারবার যেন বাধাগ্রস্ত হচ্ছেন। এক পর্যায়ে যখন আমি তাদেরকে আশ্বস্ত করলাম, একবারে নিঃসংকোচে বলো, সাদা মনে বলো, খোলা মনে বলো, আমাকে ইনশাল্লাহ সবর তাদের মধ্যে দেখবা। তখন তারা বললো যে আপনার বিরুদ্ধে যুদ্ধ অপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি বললাম, আমি কোন জায়গার মানুষ খুন করেছি? বলে অমুক জায়গার মানুষ আপনি খুন করেছেন। আমি বললাম যে এই যুদ্ধের সময় আমার বয়স ছিল সাড়ে বারো বছর, আর এই জায়গাটা আমার জানা মতো বাড়ি থেকে চোদ্দ মাইল দূরে। এই সাড়ে বারো বারো বছরের শিশু চোদ্দ মাইল দূরে গিয়ে মানুষ খুন করেছে। আলহামদুলিল্লাহ, যদি আমার বিরুদ্ধে এই মামলা দেয়, আমি সেজদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করবো, কারণ এই মামলার মাধ্যমে প্রমাণ।